দিল্লিতে বৈঠক, কেন্দ্র রাজ্য স্তরের সচিবদের বাংলার বকেয়ার জট কি এবার কাটবে? শিগগিরই আসছে 100 দিনের আবাসের টাকা। কেন্দ্র রাজ্য সচিবের পর্যায়ের বৈঠকে মিলল সূত্র সমাধান। তো বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে অবশ্যই ভুলবেন না। 100 দিনের কাজে বকেয়া দিচ্ছে না কেন্দ্র, লাগাতার এই অভিযোগ জানিয়ে আসছে রাজ্যের তৃণমূল সরকার। পথেও নেমেছে শাসক দল। এরই মধ্যে এবার 100 দিনের কাজের বকেয়া নিয়ে কেন্দ্র ও রাজ্যের মধ্যে সচিব পর্যায়ের বৈঠক হয়ে গেল। রাজ্যের সচিব পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের সচিব শৈলেশ কুমার সিং। হাজির ছিলেন প্রধানমন্ত্রী দপ্তরের সচিবরাও। সূত্রের খবর, 100 দিনের কাজে কেন্দ্রীয় সরকার যে অভিযোগ তুলেছে তার প্রেক্ষিতে রাজ্য সরকার কী কী পদক্ষেপ করেছে সে বিষয়ে বিস্তারিত রিপোর্ট তুলে ধরা হয়। কেন্দ্রীয় বকেয়ার কারণে মানুষ বিভিন্ন কীভাবে বঞ্চিত হচ্ছে তার সুনির্দিষ্ট ক্ষেত্রভিত্তিক রিপোর্টও তুলে ধরা হয় বৈঠকে। বৈঠকের শেষে মঙ্গলবার কলকাতায় ফিরেছেন রাজ্যের সচিবরা। কলকাতায় এসে বৈঠকে নির্যাস সম্পর্কে রিপোর্ট জমা দেবেন মুখ্য সচিবকে, তারপর তিনি তা পাঠাবেন মুখ্যমন্ত্রীকে। নবান্ন সূত্রে খবর, কেন্দ্রের তরফে করা সব প্রশ্নের উত্তর দিয়েছেন বাংলার সচিবরা। এমন কোনো প্রশ্ন ছিল না যার উত্তর দিতে গিয়ে অস্বস্তিতে পড়েছেন নবান্নের পাঠানো প্রতিনিধি দল। তবে বৈঠকের ফল সূত্র হয়েছে কিনা তার উত্তর পেতে সময়ের উপরে ভরসা করার কথা বলেছেন কেউ কেউ। সূত্রের খবর, রাজ্যের সঙ্গে বৈঠকের পর প্রধানমন্ত্রীর সচিবালয়ের আধিকারিকরা নিজেদের মধ্যে বৈঠকে বসেছেন, কিন্তু সেই বৈঠকের নির্যাস সম্পর্কে কেউ কিছু জানাননি। সেই কারণেই তা নিয়ে একটা চাপানুতর চলছে প্রশাসনিক মহলের অন্দরে। বৈঠকের ফল হয়েছে কি হয়নি তা বলার মতো পরিস্থিতি এখন আসেনি বলে জানাচ্ছেন বাংলার এক আধিকারিক। তবে তার বক্তব্য, উত্তর তো আমরা আগেই দিয়েছি, কিন্তু কেন্দ্র শুধু নানা অজুহাত দিয়ে চলেছে। 100 দিনের কাজে যে বেনিয়ম অভিযোগ উঠেছে সেগুলির বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়েছে কি না, হলে গ্রেপ্তার করা হয়েছে কি না, আবাসের অনিয়মের ক্ষেত্রে এই একই তথ্য জানতে চাওয়া হয়েছে বাংলার আধিকারিকদের থেকে। এমনটাও খবর মিলেছে নবান্নের তরফে। একই সঙ্গে কেন্দ্রীয় প্রকল্পের লক্ষ্য ব্যবহার নিয়ে রাজ্যের ভাবনা কথাও জানতে চাওয়া হয়েছে বলে প্রশাসনিক সূত্রে খবর। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে গতকাল 23শে জানুয়ারি কিন্তু কেন্দ্র এবং রাজ্য মিলে কমিটির যৌথ বৈঠক হয়। সেই বৈঠকে বলা হয় সব প্রশ্নের উত্তর দিয়ে দেয় নবান্নের আধিকারিকরা। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আবাস যোজনা 100 দিনের কাজে নিয়ে এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।